দৈনন্দিন খাবারে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রসুন। এই রসুনে রয়েছে অনেক পুষ্টিগুণ, ঔষধি গুণে সমৃদ্ধ। এই উপাদানটি প্রাচীন যুগে ওষুধ হিসেবে ব্যবহার করা হতো। পুষ্টিগুণে সমৃদ্ধ হওয়ায় রসুনকে সুপারফুডের অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের মধ্যে শরীরের জন্য উপকারী vitamin B one, B three, B two, B five, B six, B nine, sulphur compound, selenium ইত্যাদি উপাদান রয়েছে। তাই আসুন জেনে নিই রসুন কী কী উপকার করে, কিভাবে খেলে বেশি উপকার পাওয়া যায় ও কাদের রসুন খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনে রয়েছে অ্যালিসিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া শরীরে যে কোনো সময়ে সংক্রমণ ঘটতে পারে। সংক্রামক রোগ এমন একটি অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ থাকে না। তাই প্রতিদিন নিয়মিত রসুন খেলে শরীর সংক্রমণ প্রতিরোধ করে। ত্বক ভালো রাখে। প্রতিদিন রসুন খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, ব্রণ নিরাময়ে সাহায্য করে এবং চেহারায় ব্রণ বা অন্য কোনো দাগ থাকলে তা কমে যায়। ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি পায়। হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। নারীরা নিয়মিত কাঁচা রসুন খেলে ইস্ট্রোজেনের মাত্রার ভারসাম্য তৈরি হয়। এমনকি নারীদের মেনোপজের পর অনেক উপকার পাওয়া যায়। রক্তচাপ কমায়। রসুনের অ্যালিসিন রক্তনালীগুলো শিথিল করতে এবং রক্তপ্রবাহকে বৃদ্ধি করতে সাহায্য করে। রসুন খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। এটি কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকিও কমাতে সাহায্য করে। কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে থাকে। রসুন খেলে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা বেড়ে যায়। ভালো কোলেস্ট্রলের ভারসাম্যতা হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়, ক্ষতিকর পদার্থ বের করে। রসুন ডিটক্সিফিকেশনের জন্য দায়ী লিভারের এনজাইমগুলোকে বাড়িয়ে দেয়। রসুনে থাকা সালফার যৌগ শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। উন্নত ডিটক্সিফিকেশন প্রক্রিয়া শরীরে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কমিয়ে আনতে পারে। জ্বালাপোড়া দূর করে। রসুনের সালফার যৌগগুলোর শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব রয়েছে। এর ফলে শরীরে জ্বালাপোড়া কমে যায়। এছাড়া অন্যান্য প্রদাহজনিত রোগ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। এছাড়া গাঁটে ব্যথা বা আর্থারাইটিস থেকে মুক্তি পাওয়া যায় রসুন খেলে। হজমে সহায়তা করে। হজমের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে রসুন। পুরনো রসুনের নির্যাস গ্যাস্ট্রিক নিরাময়ে সাহায্য করে।
এর অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যগুলো অন্ত্রের বিভিন্ন ধরনের পরজীবী ও মাইক্রোবিয়াল সংক্রমণকে মেরে ফেলে। নিয়মিত রসুন সেবনে পেট ফোলাভাব, আলসার, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। কিডনি রোগের সহায়ক। রসুনে থাকা অ্যালিসিন নামের যৌগ কিডনির শিথিলতা, মানসিক চাপ দূর করতে সাহায্য করে। এটিতে অ্যান্টি হাইপারটেনসিভ, অ্যান্টিঅক্সিডেন্ট ও নেফ্রোপ্রোটেকটিভ প্রভাব রয়েছে। কর্মক্ষমতা বাড়ায়। রসুন নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়াতে সাহায্য করে, রক্তপ্রবাহ বৃদ্ধি করে, পেশিতে অক্সিজেন সরবরাহ করে। এছাড়া শারীরিক কর্মক্ষমতা বাড়ায় এবং ব্যায়ামের সময় ক্লান্তি দূর করতে সাহায্য করে। ফুসফুসের সংক্রমণ প্রতিরোধ। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসের সংক্রমণ ঘটতে পারে, যা থেকে মুক্তি পেতে রসুন খেলে সংক্রমণের ঊর্ধ্বগতি রোধ করে। শরীরে অবাঞ্ছিত ফোলা বা গোটা। অনেকের শরীরে বিভিন্ন জায়গায় ফোলা পিণ্ড থাকে, বাড়ে কমে না, ব্যথাও করে না, কিন্তু ফোলাটা মেশেও না। এমন ফোলা বা গোটা থেকে মুক্তি পেতে নিয়মিত রসুন খেতে পারেন। ডায়াবেটিক রোগীদের উপকার করে। নিয়মিত রসুন খাওয়া হলে রক্তে গ্লুকোজের মাত্রা কম হয় এবং টাইপ টু ডায়াবেটিস রোগীদের উপকার হয়। মস্তিষ্কের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট এবং সালফার যৌগ সমৃদ্ধ রসুন অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে, স্নায়ু স্বাস্থ্যের প্রচার করে। উপরন্তু এর অ্যালিসিন উপাদান রক্ত প্রবাহকে উন্নত করে, মস্তিষ্কের কোষগুলিতে আরও ভালো অক্সিজেন ও পুষ্টি সরবরাহ নিশ্চিত করে, যা সামগ্রিক মানসিক তীক্ষ্ণতা এবং স্মৃতিধারণকে সমর্থন করে। ওজন কমাতে সহায়তা করে। রসুন ওজন কমানোর জন্য অনেক সুবিধা দেয়, যার মধ্যে মেটাবলিজম বাড়ানো, ক্ষুধা কমানো এবং চর্বি বার্ন করা। ক্যান্সারের ঝুঁকি কমায়। রসুন ক্যান্সারের প্রতিরোধ এবং চিকিৎসার জন্য অসংখ্য উপকার দেয়। এর সালফার যৌগ, বিশেষ করে অ্যালিসিন, শক্তিশালী অ্যান্টি কার্সিনোজেনিক বৈশিষ্ট্য প্রদর্শন করে। রসুনের নিয়মিত ব্যবহার কোলোরেক্টাল, পাকস্থলী এবং প্রোস্টেট সহ বিভিন্ন ক্যান্সারের ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত। পেপটিক আলসারে রসুনের উপকারিতা। রসুন তার অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্যের কারণে পেপটিক আলসারের জন্য অসংখ্য উপকার দেয়, যা আলসার গঠনের সাথে যুক্ত ব্যাকটেরিয়া এইচ পাইলোরির বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। উপরন্তু রসুনের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব গ্যাস্ট্রিকের প্রদাহ কমাতে পারে, নিরাময়কে উন্নত করতে পারে। এর অ্যান্টি অক্সিডেন্ট যৌগগুলি পাকস্থলীর আস্তরণকে ক্ষতির হাত থেকে রক্ষা করে।
পুরুষের জন্য রসুনের উপকারিতা। রসুন অ্যালিসিন ও সেলেনিয়ামে সমৃদ্ধ। অ্যালিসিন যৌন অঙ্গে রক্তপ্রবাহ উন্নত করে এবং শুক্রাণুর ক্ষতি প্রতিরোধ করে। সেলেনিয়াম একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শুক্রাণুর গতিশীলতা বাড়াতে কার্যকরী। রসুন শরীরে টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায় এবং শুক্রাণু তৈরিতে বিশেষ করে কাজে আসে। তাই বাচ্চা নেওয়ার চেষ্টা করলে অবশ্যই নিয়মিত রসুন খাওয়ার অভ্যাস করতে পারেন। রসুন খাওয়ার নিয়ম। রসুন কিভাবে খেলে বেশি উপকার পাওয়া যায়? সাধারণত রসুনের উপকারিতা পাওয়ার জন্য সকালে খালি পেটে খেতে বলা হয়। রসুনে যে সালফার কম্পাউন্ড থাকে, চিবিয়ে খেলে সেটার কার্যকারিতা বেড়ে যায়। ঝাঁঝালো স্বাদের জন্য খেতে না পারলে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। রসুন ভাজলে বা রান্না করলে তাপে রসুনের প্রধান রাসায়নিক উপাদান অ্যালিসিনের গুণাগুণ নষ্ট হয়ে যায়। কাঁচা রসুন কেটে পনেরো মিনিট খোলা জায়গায় ছাড়িয়ে রেখে তারপর খাওয়া হলে অ্যালিসিন সহজে হজম হয়। রসুনের আচার খেলে জীবাণুনাশক গুণ পাওয়া যায় না। কাঁচা রসুন প্রথমে অল্প করে খেতে পারেন, অর্ধেক কোয়া দিয়ে শুরু করতে পারেন, এরপর এক কোয়া করে খেতে পারেন। এতে পাকস্থলী ও অন্ত্রে অস্বস্তি হবে না। একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন তিন কোয়া রসুন খাওয়া যথেষ্ট। রসুনের পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও রসুন সাধারণত বেশিরভাগ লোকের জন্য নিরাপদ যখন পরিমিত পরিমাণে খাওয়া হয়, কিন্তু অত্যাধিক পরিমাণে গ্রহণ করলে নানা সমস্যা তৈরি হতে পারে। যেমন অতিরিক্ত রসুন গ্রহণ করলে লিভারের বিষাক্ততা তৈরি হতে পারে। কিছু লোকের রসুন থেকে অ্যালার্জি হতে পারে। এটি খাওয়ার পরে ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাস নিতে অসুবিধার মতো লক্ষণগুলি অনুভব করতে পারেন। রসুনে রক্তের পাতলা করার বৈশিষ্ট্য রয়েছে, যা রক্তপাতের ঝুঁকি বাড়িয়ে তুলতে পারে। রসুন কখনো কখনো হজমের অস্বস্তি সৃষ্টি করতে পারে, যেমন ফোলাভাব, গ্যাস এবং অম্বল। রক্ত পাতলাকারী ওষুধ, এইডস, কিছু ধরনের জন্মনিয়ন্ত্রণ বড়ি সহ কিছু ওষুধের সাথে যোগাযোগ করতে পারে রসুন। ফলে ওষুধগুলি কিভাবে কাজ করে তা প্রভাবিত করতে পারে। তাই নিয়মিত পরিমিত পরিমাণে রসুন খাওয়ার অভ্যাস তৈরি করুন, তাতে ভালো উপকার পাবেন। পরিমিত পরিমাণে রসুন খাওয়া এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন হওয়া অপরিহার্য, বিশেষ করে যদি কোনো স্বাস্থ্যগত সমস্যা থাকে বা ওষুধ সেবন করেন। রসুন খাওয়ার পর কোনো প্রতিকূল প্রতিক্রিয়া অনুভব করলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।